এই শিবিরে শান্তি মানবতা দেবে যে কোথায় এই শিবিরে

আমাদের কে হুতি তুমি হয়ে জালিমের কন্ঠ রুকুবে শোনিও তুলা ইসলামে করবে ছাত্র জনতা গড়বে আমাদের কি হুতি তুমি হয়ে জালিমের কন্ঠ রুকুবে শোনিও ইসলামী বিপ্লব ছাত্র জনতা গর্বে এই জিহাদে দীপ্ত সকলে পথ চলা শুরু তবে আগে হতে এই জিহাদে দীপ্ত সকলে পথ চলা শুরু তবে আজি হতে শান্তি আনব বিশ্ব সত্য শপথ করেছি আমরা শিবির গড়েছি যমুনার তীরে আমরা শিবির গড়েছি পতা যমুনার তীরে আমরা শিবির গড়েছি সাহ জালে জিহাদে একদিন জনগণ জাগবে সহাম সংগ্রামী জোয়া প্রাণে প্রাণে সকলে লাগবে সাহ পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে

তারি আয়োজন করেছি আমরা শিবির করেছি সবাই কথা মেঘনা যমুনার তীরে আমরা বিরে গড়েছি পদামেঘনা যমুনার তীরে আমরা সি গড়েছি সপথের সঙ্গী হাতে নিয়ে শপথের নদীজী রাস্তা ধরেছি আমরা সি গড়েছি অত মেঘলা যমুনার তীরে আমরা সি বেরে ঘরেছি যমুনার তীরে আমরা সি বেরে ঘরেছি অত মেঘলা যমুনার তীরে আমরা সি বেরে